जैसे राजेंद्र नगर, लाजपत नगर, किंग्सवे कैंप आदि में।
আগামী 2 বছরের মধ্যে দিল্লি থেকে সব বাংলাদেশিদের বিতাড়িত করতে চায় ভারত সরকার। এমনকি রোহিঙ্গাদের হাত থেকেও দিল্লিকে মুক্তি করতে চায় বিজেপি। এমন মন্তব্য করেছেন দেশটির কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। গত 5 আগস্ট ছাত্র জনতার আন্দোলনের মুখে তড়িঘড়ি করে ভারতে পালিয়ে যায় হাসিনা। এরপর থেকে সেখানেই অবস্থান করছেন তিনি। কিছুদিন আগে তার ভিসার মেয়াদ বাড়ানো হয়েছে। তবে এটা কবে, কখন, কিভাবে বাড়ানো হয়েছে সে সম্পর্কে কিছু জানায়নি মোদী সরকার। পতনের পর থেকে বাংলাদেশের সঙ্গে ভারতের সম্পর্কে টানাপোড়েন চলছে। প্রায় সময় বিজেপি কেন্দ্রীয় নেতারা বাংলাদেশ নিয়ে বিরূপ মন্তব্য করছেন। এদিকে ফেব্রুয়ারির প্রথম সপ্তাহে ভারতের রাজধানী দিল্লিতে অনুষ্ঠিত হতে যাচ্ছে বিধানসভা নির্বাচন, যেখানে মূল লড়াই হবে রাজ্যটির বর্তমান ক্ষমতাসীন দল আম আদমি পার্টির সঙ্গে জাতীয় জনতা পার্টি বিজেপির। আর আসন্ন এই নির্বাচনকে ঘিরে সরগরম হয়ে উঠেছে দিল্লির রাজনীতি। এমন অবস্থায় নির্বাচনে বিজেপি জিতলে 2 বছরের মধ্যে দিল্লিকে বাংলাদেশি মুক্ত করার ঘোষণা দিয়েছে দেশটির কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। ভারতীয় বার্তা সংস্থা পিটিআইয়ের কাছে অমিত শাহ অভিযোগ করেছেন, অবৈধ বাংলাদেশি এবং রোহিঙ্গাদের ভোটের কারণে এতদিন নির্বাচনে জিতেছে আম আদমি পার্টি। তবে এবার বিজেপি জয়ী হলে অবৈধ বাংলাদেশি এবং রোহিঙ্গাদের হাত থেকে দিল্লিকে মুক্ত করবেন তিনি। কারণ ধারণা করা হয় আম আদমি পার্টির কারণে অবৈধ বাংলাদেশিরা স্কুল, মন্দিরের সামনে মুদির দোকান খুলে তরুণ প্রজন্মকে নষ্ট করছে।